কি বলো এখন রিলেশন হলে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বলো না অন্য কিছু বলো হ্যাঁ গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বলো না আজকে বলতে তুমি আমার গার্লফ্রেন্ড আমি তোমার বয়ফ্রেন্ড ঠিক আছে কি ব্যাপার নি পছন্দ আমি এই রিসর্ট বুক দিতে আসে আসে যাও রিসর্ট বুক দিলাম কি ব্যাপার টেনশন কি নি আমি যেতে দিবে না দি তো আরে বাবা দুইটা দিনটা পোলাবেন পাড়া দিলে বসে এমনিতে কত বাপের গায়ে জ্বর ঠিক আছে কোন

আপনি বললেন আর আমি গার্লফ্রেন্ড হয়ে গেলাম এত সহজ আপনি উইদাউট মাই কনসেন্ট আপনি আমার হাতে কিভাবে কিস করলেন শুনেন মেয়েদেরকে রেসপেক্ট করা শিখেন মেয়েদেরকে রেসপেক্ট করা শিখেন প্রোটেক্ট করা শিখেন তারপর রিলেশন করতে আসেন তোমায় দেখব বলে আর একটু সময় তোমায় পেলে কথা জমেছে মনে তোমার নামে কাউকে খুঁজছিস তুমি বুঝছি আপন বাইকে খুঁজতেছিস ওকে কেন বলে একটু সময় তোমায় পেলে কথা জমেছে মনে তোমার নামে তুমি কাছে যাই সব বলে ভালোবাসা বুঝি তোমার মনের মাঝে আমি যাই গানিলা